আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন সবাই? অনেকদিন পর আসলাম ইনশাআল্লাহ পার্ট নিয়ে, পার্ট নাম্বার 1। আমি একটা মেয়েকে না অনেক ভালোবাসতাম। ছোটবেলায় ক্লাস যখন 8-এ পড়ি ওই সময় থেকে আমি ভালোবাসা শুরু করি তাকে। বাট 8 থেকে যখন আমি ক্লাস 9-এ উঠি, ওই সময় তো ছিল তিনটা শাখা, কমার্স, আর্টস, সায়েন্স। আমি অনেক ভালো একটা মেধাবী একটা ছেলে ছিলাম। আমি চেয়েছিলাম আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করি, কিন্তু বাট ও কমার্স নিয়ে পড়াশোনা করে। আমি তখন আমিও কমার্স নেই। নেওয়ার পরে আমি তার দিকে তাকাই, সে আমার দিকে তাকায়। এভাবে এভাবে এক মাস কেটে গেল। হ্যাঁ, তাকাতে তাকাতে তার নাম হইছে খাদিজা, আমার নাম ফয়সাল। হুম হুম আমি দেয়ালের মধ্যে এ প্লাস কে লিখি, হ্যাঁ, তারপরে ওর নাম লিখি, তারপরে ওই যেই কলম ইউজ করে আমি সেম কালারের কলম ইউজ করি। ওর পছন্দ মেবি ছিল বেগুনি, হ্যাঁ, আমিও বেগুনি কালার কলম ইউজ করি। আস্তে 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 আস্তে, হ্যাঁ, ওর মায়া আমার উপর লাগতে শুরু করলো, অনেক মায়া। ও যেই টিচারের কাছে পড়তো আমিও সেই টিচারের কাছেই পড়তাম। ওর বাড়ির সামনে দাঁড়ায় থাকতাম, আসতাম। আমি ওর বাড়ির কাছে দাঁড়ায় থাকতাম। ওই জিনিসটা ফলো করতো। হ্যাঁ, আমি ওর দিকে যখন তাকিয়ে থাকতাম তখন ও হঠাৎ আমার দিকে, হ্যাঁ, ই করতো, চোখের পলক দিত। পলকের পরে আমি এভাবে এভাবে কয়েকটা মাস কাটতে থাকে। আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম, দেখ আমাকে জ্যামতি পারস ই করে দে, হ্যাঁ, মিলাইয়া দে। হ্যাঁ, ও চেষ্টা করে না মেবি, কিন্তু আমি আমার হাত মাত কাইটা হাতের মধ্যে কি লিখি।